আসসালামু আলাইকুম। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার বিষয়টি গুজব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব। এই শিরোনামে Prothom alo আজকে একটি নিউজ করেছে। এই নিউজে Prothom alo কি লিখেছে চলেন সেটির বিস্তারিত দেখে নেওয়া যাক। নিউজে তারা লিখেছে, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা হচ্ছে বলে যেসব খবর বের হচ্ছে সেগুলোকে গুজব বলে উল্লেখ করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। এসব খবরে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিলের বিষয়ে আজ রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোখলেছুর রহমান এ কথা বলেন। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক জানতে চান, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর হচ্ছে বলে অনেক জায়গায় সংবাদ হচ্ছে, এ বিষয়ে আপনারা কী সিদ্ধান্ত নিয়েছেন? জবাবে মোখলেছুর রহমান বলেন, আমার একটাই উত্তর, গুজবে কান দেবেন না। তখন ওই সাংবাদিক আবারও প্রশ্ন করেন, আপনাদের কোনো পরিকল্পনা আছে কি না? জবাবে জ্যেষ্ঠ সচিব বলেন, আমি তো এক কথায় বলে দিলাম, গুজবে কান দেবেন না। আমি যদি এই কথা বলি তার মানে এটা গুজব। বর্তমানে চাকরিতে প্রবেশের সাধারণত সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর আর অবসরে যাওয়ার বয়সসীমা উনষাট বছর। কিছু চাকরি প্রত্যাশীরা বেশ কয়েক বছর ধরে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবি জানিয়ে আসছিলেন। এ দাবিতে কয়েকদিন আগে রাজশাহীর শাহবাগ মোড় অবরোধ করা হয়েছিল। এছাড়া প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়স পঁয়ষট্টি বছর করার দাবি জানিয়েছে। সংগঠনটি এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগে আবেদন করেছিল। তবে বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতার মধ্যে পড়ে, তাই এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দাবি সংক্রান্ত সেই চিঠি বা প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। এ সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।